আজকে আপনাদেরকে আরও একটি এসিডিসি এয়ার কুলার দেখাবো মিয়াকো ব্র্যান্ডের। এটা মডেল নাম্বার হচ্ছে KL1181। এই এয়ার কুলারটা কিন্তু আপনার ডিরেক্ট লাইন ইউজ করতে পারবেন, কারেন্ট চলে গেলে কিন্তু আপনার ডিসি মোড ইউজ করতে পারবেন, অর্থাৎ ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন। এটাতে যে ব্যাটারিটা দেওয়া রয়েছে এটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 7.5 এম্পিয়ারের হবে এবং টানা কিন্তু আপনার রিচার্জে 8 থেকে 9 ঘন্টা ইউজ করতে পারবেন। লো স্পিডে, হাই স্পিডে 2.5 ঘন্টা ইউজ করতে পারবেন, মিডিয়াম স্পিডে কিন্তু আপনারা 5 ঘন্টা ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু একটা রিমোট দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দূর থেকেও কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও ম্যানুয়ালি কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। সুইং অপশন দেওয়া রয়েছে, ডানে বামে মুভ করে কিন্তু আপনারা বাতাসটা পেয়ে যাবেন। এছাড়াও এখানে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এখানে 8 লিটার পানি আসবে। 8 লিটার পানি দিয়ে কিন্তু আপনারা এটা কুলিং অপশনটা ইউজ করতে পারেন। অ্যান্টিব্যাকটেরিয়াল প্যাড দেওয়া রয়েছে আপনি এই যে হানিকম প্যাডের উপরে, যখন আপনার এটা গরম বাতাসটা টানবে তখন কিন্তু এখানে যে ধুলাময়লাটা থাকবে এখান থেকে কিন্তু আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এছাড়াও হানিকম প্যাড ভিজে কিন্তু আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে। তো এখানে হুইল দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এক রুম থেকে আরেক রুম এনে ইউজ করতে পারবেন। তো এই এয়ার কুলারটি আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।